Good morning dear student, welcome to the way of solution number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড জিকে প্র্যাকটিস ক্লাস 38। সকলকে এই ক্লাসে স্বাগত জানাই এবং যারা কানেক্ট আছো জেনে রাখো, আপকামিং তোমাদের যে এক্সামগুলো আছে সেটার উপর বেস করে কোশ্চেন সেট তৈরি আছে। প্রত্যেকে যদি ক্লাসগুলো করতে থাকো দেখবে দিনের পর দিন gk থেকে তোমার কিন্তু উন্নতি হবে। ওকে, আমাদের ফেব্রুয়ারি মাসের যে ক্লাস রুটিন রয়েছে সেখানে আমরা যদি দেখি প্রত্যেক স্যারের কখন কি ক্লাস রয়েছে এখানে আছে, এবং আমার ক্লাস সকাল 8:30 থেকে তোমরা পাবে এবং প্রত্যেক ক্লাসের লিঙ্ক বা নোটিফিকেশান তোমরা আমাদের the way of solution official Telegram গ্রুপে পাবে, ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ, এখানে তোমরা জয়েন করবে এবং আমাদের পেড কোর্স সেটা পাচ্ছ TWS Academy অ্যাপে। তো প্রত্যেকে অ্যাপ ডাউনলোড করবে প্লে স্টোরে গিয়ে এবং যদি মনে হয় কোর্স নেবে অবশ্যই নেবে। আমাদের আপকামিং কিছু ব্যাচ তো আসছে, পাশাপাশি কিছু ব্যাচ চলছে, যেটা হচ্ছে WBP একটা ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে 15 তারিখ থেকে। যদি নিতে চাও দ্রুত নিয়ে নাও, নয়তো পরে গিয়ে স্যার নেব, নিতে পারো সেটা ব্যাপার না, বাট তোমার এখন থেকে কি প্রস্তুতিটা শুরু হয়ে গেল এটাই। আচ্ছা, আমরা প্রশ্ন আলোচনা শুরু করব। প্রথম প্রশ্ন, তো আজকে মেনলি একটু নদ নদী রিলেটেড আলোচনা করব। নদ নদী একটা খুব ভাইটাল চ্যাপ্টার সমস্ত পরীক্ষার জন্য। বেসিক প্রশ্ন হয় যে খুব কঠিন হয় তা নয়, কিন্তু তোমার কিন্তু ভুল হয়ে যায়। এই নদ নদী ভূগোলের এমন একটা চ্যাপ্টার এবং ভূপ্রকৃতি যেটা থেকে কোশ্চেন থাকেই থাকে, ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। নদ নদী রিলেটেড শহর হতে পারে বা তোমার জলপ্রপাত হতে পারে, এরকম প্রশ্ন কিন্তু আসে। বলো, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা নদী, যেটা গঙ্গা নদী এটাই আমাদের ভারতের দীর্ঘতম এবং প্রধান নদী ধরা হয়, প্রধান নদী। তো এই গঙ্গা নদী প্রবাহিত হচ্ছে এবং সেটা বঙ্গোপসাগরে মিশেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল এটা দুভাগে ভাগ হয়ে গেছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রধান নদী যদি দেখি, ওয়েস্ট বেঙ্গলের প্রধান নদী কি? প্রধান নদী বা দীর্ঘতম নদী আমরা যদি দেখি ভাগীরথী হুগলি, তাই তো? ভাগীরথী হুগলি বলি। অর্থাৎ এই যে গঙ্গা নদী পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে এবং এটা মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে দুটো শাখায় ভাগ হয়েছে। একটা শাখা বাংলাদেশে পদ্মা নামে প্রবাহিত হয়েছে এবং আরেকটা শাখা ভাগীরথী হুগলি নামে প্রবাহিত হয়ে আমরা জানি যে বঙ্গোপসাগরে পতিত হয়েছে।
তো ভারতবর্ষের আরো উল্লেখযোগ্য নদ নদীর মধ্যে সিন্ধু আছে, ব্রহ্মপুত্র এবং দক্ষিণ ভারতে কৃষ্ণা, কাবেরী, গোদাবরী ইম্পর্টেন্ট আছে। যদি বলে যে জল প্রবাহের দিক থেকে সব থেকে বৃহত্তম নদী কি, বা কোন নদী সব থেকে বেশি জল বহন করে, জল বহন করে সব থেকে বেশি হচ্ছে ব্রহ্মপুত্র নদ, এটাও কিন্তু মনে রাখবে। আচ্ছা, এই যে গঙ্গা নদী, এটাকে একটা আদর্শ নদী বলা হয়, কারণ এর উপনদী রয়েছে, শাখা নদী রয়েছে, উচ্চ প্রবাহ, তোমার মধ্য নিম্ন সব রকম প্রবাহ আছে। তো এই গঙ্গা নদীর যদি বলি দীর্ঘতম উপনদীর নাম কি হবে? গঙ্গা নদীর দীর্ঘতম উপনদী কি হবে? গঙ্গা নদীর একটু জাস্ট তোমরা এগুলো জানো, আমি আরেকবার এই যে জায়গাগুলো একটু তোমাদের ঝালিয়ে দিচ্ছি, কারণ আপকামিং পরীক্ষা রয়েছে, অনেকের অনেক পরীক্ষা আছে। গঙ্গার দীর্ঘতম উপনদী হচ্ছে যমুনা। এই যে যমুনা নদী, এটা তাহলে গঙ্গার দীর্ঘতম উপনদী। এই যমুনার তীরে রয়েছে একটা উল্লেখযোগ্য শহর, সেটা কি? আমাদের ভারতের রাজধানী দিল্লি, দিল্লি অবস্থিত। আগ্রা তাজমহল এই যমুনা নদীর তীরে অবস্থিত। যমুনার আরো উল্লেখযোগ্য উপনদীর মধ্যে দামোদর, গোমতী, রামগঙ্গা, কোশি ইত্যাদি অনেকগুলো রয়েছে উল্লেখযোগ্য। নিম্নের কোনটি গঙ্গার বাম তীরের উপনদী? দেখো, গঙ্গা নদীর প্রবাহ যদি এই দিক থেকে এই দিকে হয়, ডিরেকশনটা এইদিকে ধরো গঙ্গা প্রবাহিত হয়েছে, তাহলে এর ডান তীর মানে কি? এই দিকটা হচ্ছে ডান আর এই দিকে হচ্ছে বাম। উপনদী মানে কি? উপনদী এবং শাখা নদী, এটা কি? ধরো একটা নদী এইভাবে যাচ্ছে, এর সঙ্গে আর একটা নদী মিলিত হয়েছে, এই যে এটাকে বলা হবে উপনদী। আর শাখা নদী কি? এইভাবে চলতে চলতে ধরো এই নদী থেকে একটা শাখা বেরিয়ে গেল, এটা হচ্ছে শাখা নদী। শাখা নদী। তাহলে মেন নদী হচ্ছে ধরো এটা, এটা মূল নদী, মূল নদী। সেখান থেকে যদি কোনো নদী বেরিয়ে যায় সেটা হয়ে যাবে শাখা, আর যদি কোনো নদী যুক্ত হয় সেটা হচ্ছে উপনদী বলা হবে। তাহলে কিছু নদী আছে যেগুলো ডান দিকে মিলিত হয়েছে, কিছু নদী আছে যেগুলো ডান দিক মিলিত হয়েছে, আর কিছু নদী আছে বাম দিকে মিলিত হয়েছে।
তো এর মধ্যে বাম তীরের উপনদী হচ্ছে কি? তাহলে বাম তীরের উপনদী মনে রাখবে গণ্ডক, যমুনা, সোন, এগুলো সব ডান দিকের উপনদী, ঠিক আছে। গণ্ডক, কোশি, রামগঙ্গা এগুলো সব বাম তীরের উপনদী। বলো দামোদর নদীর উৎপত্তি স্থল কোথায়? পরীক্ষায় কিন্তু বহুবার আসে, এসছে অলরেডি। দামোদর নদী, দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ। তাহলে এখানে আর একটা কোশ্চেন, এটাও আমরা জানবো যে বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? বাংলার দুঃখ বলা হচ্ছে দামোদরকে। দামোদর নদীর উৎপত্তি স্থল যদি আমরা দেখি ছোটনাগপুর মালভূমি। এটা কোথায় পতিত হয়েছে? এটা গঙ্গায় পতিত হয়েছে, আমরা গঙ্গার উপনদী বললাম। এই দামোদর নদী ফলে পশ্চিমবঙ্গে প্রায় বছর বছর বন্যা হয়, এই জন্য এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় বাংলার দুঃখ। এটা মনে রাখবে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী কোনটি? সেটা হচ্ছে দামোদর, সেটা হচ্ছে দামোদর নদী, দামোদর। বলো সিন্ধু নদ, সিন্ধু নদের উৎপত্তি স্থল কোথায়? সিন্ধু নদের উৎপত্তি স্থল কোথায়? সিন্ধু নদ যেটা উৎপত্তি লাভ করেছে মানস সরোবরের সিংখাবব থেকে, এবং এটা ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানের মধ্য দিয়ে তোমার পতিত হয়েছে খাম্বাত উপসাগরে বা আরব সাগরে পতিত হয়েছে। সিন্ধু নদীর উল্লেখযোগ্য কিছু উপনদী হচ্ছে কি? বিতস্তা, ঝিলাম, ঠিক আছে, চন্দ্রভাগা, ইরাবতী, শতদ্রু, এগুলো হচ্ছে প্রধান পাঁচটি উপনদী সিন্ধু নদীর। বলো গোদাবরী নদীর উৎপত্তি হচ্ছে কোন রাজ্য থেকে? গোদাবরী নদী এটা কোন বাহিনী নদী? পূর্ব বাহিনী নদী, অর্থাৎ বঙ্গোপসাগরে পতিত হয়েছে। গোদাবরী হচ্ছে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, এটি পতিত হয়েছে বঙ্গোপসাগরে এবং মহারাষ্ট্রের এর উৎপত্তি। নাসিক শহর রয়েছে গোদাবরী নদীর তীরে।
তাহলে এর আগের কোশ্চেনে আমরা যদি যাই, মধ্যপ্রদেশ অমরকণ্টক পর্বত থেকে শুরু তোমার উৎপত্তি লাভ করেছে কোন নদী জানো? সেটা হচ্ছে নর্মদা। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন, পশ্চিমঘাটের ব্রহ্মগিরি পর্বত থেকে নিম্নের কোন নদী উৎপত্তি লাভ করেছে? পশ্চিমঘাটের ব্রহ্মগিরি পর্বত থেকে কোন নদী উৎপত্তি লাভ করেছে? কৃষ্ণা, কাবেরী, গোদাবরী নাকি মহানদী? কাবেরী নদী। কাবেরী নদীর একটা উল্লেখযোগ্য উপনদী হচ্ছে নইল, এর একটা উপনদী। বলো ভীমা নদী নিম্নের কোন নদীর উপনদী? ভীমা নদী এটি কোন নদীর উপনদী? পরীক্ষায় এই প্রশ্নগুলো কিন্তু আসে, ওই জন্য শুধু বাছাইকৃত প্রশ্নগুলি করাচ্ছি। ভীমা নদী নিম্নের কোন নদীর উপনদী? ভীমা হচ্ছে কৃষ্ণা নদীর একটা উপনদী, ঠিক আছে। কৃষ্ণা এটাও কিন্তু পূর্ব বাহিনী নদী। দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত নিম্নের কোন নদী? দক্ষিণ ভারতের গঙ্গা। গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, নর্মদা। দৈর্ঘ্য সব থেকে বেশি কার? গোদাবরী। ওই জন্য দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। পাশাপাশি আর একটা কোশ্চেন হয় যে পবিত্রতার দিক থেকে, পবিত্রতার দিক থেকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাকে? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাকে? কাবেরী নদীকে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ওয়েনগঙ্গা নিম্নের কোন নদীর উপনদী? ওয়েনগঙ্গা নিম্নের কোন নদীর উপনদী? গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, নর্মদা। ওয়েনগঙ্গা, পূর্ণা এগুলো হচ্ছে গোদাবরী নদীর উপনদী। নিম্নের কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুইবার অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা যেটা 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা, এটাকে দুবার অতিক্রম করেছে কোন নদী? ভারতবর্ষের এরকম দুটি নদী রয়েছে, একটা হচ্ছে সুবর্ণরেখা, সুবর্ণরেখা আর একটা হচ্ছে মাহি। তাহলে সুবর্ণরেখা আর একটা হচ্ছে মাহি নদী।
নিচের কোনটি একটি অন্তর্বাহিনী নদীর উদাহরণ? ইনল্যান্ড রিভার, যেটা ভারতের মধ্যে উৎপত্তি হয়ে ভারতের সীমানার মধ্যে পতিত হয়েছে। তো এই অন্তর্বাহিনী নদীর উদাহরণ কি? এটা আরাবল্লী পর্বত থেকে উৎপত্তি লাভ করে তোমার কচ্ছের রণে, গুজরাটের কচ্ছের রণে পতিত হয়েছে। এই অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি, অপশন ডি সঠিক উত্তর আছে লুনি নদী। ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে কি নামে প্রবেশ করেছে? তো আমাদের দেশে কিছু নদী আছে যেগুলো বাংলাদেশে প্রবেশ করেছে, নামগুলো পাল্টে গেছে। ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে যমুনা নামে প্রবেশ করেছে, যমুনা নামে প্রবেশ করেছে। এবং যদি আমরা দেখি গঙ্গা নদী, গঙ্গা এটা বাংলাদেশে, বাংলাদেশে পদ্মা, পদ্মা নামে প্রবেশ করেছে। পশ্চিম তিব্বতের মানস সরোবরের রাক্ষসতাল থেকে নিম্নের কোন নদী উৎপত্তি লাভ করেছে? রাক্ষসতাল থেকে কোন নদী উৎপত্তি লাভ করেছে? সঠিক উত্তর মনে রাখবে, এটা হচ্ছে শতদ্রু নদী, সুতলেজ বা শতদ্রু। এটা বলা হচ্ছে গঙ্গারও প্রাচীন নদী, গঙ্গারও আগে এই নদীর উৎপত্তি লাভ করেছে শতদ্রু, বা এটাকে সুতলেজ বলা হয়। বিহারের দুঃখ নামে পরিচিত নিম্নের কোন নদী? বিহারের দুঃখ নামে পরিচিত, অর্থাৎ বিহারে ওই নদীর জন্য বারবার বন্যা হয়। বিহারের দুঃখ নামে পরিচিত নদী হচ্ছে কোশি নদী, যেটা গঙ্গার বাম তীরের উপনদী। বলো, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? দুধসাগর, কুঞ্চিকল, যোগ জলপ্রপাত, শিবসমুদ্রম জলপ্রপাত। তো এটা মনে রাখতে হবে, কুঞ্চিকল জলপ্রপাত 455 মিটার উচ্চতা, এটি কর্ণাটকে অবস্থিত, কর্ণাটকের বারাহি নদীর উপরে অবস্থিত। আমরা যদি দেখি দক্ষিণ ভারতে কিন্তু সব থেকে বেশি জলপ্রপাত অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, দুধসাগর জলপ্রপাত এটা মান্ডবী নদীর উপরে অবস্থিত, মান্ডবী নদী। যোগ জলপ্রপাত এটা হচ্ছে কোন নদীর উপরে? শরাবতী নদীর উপরে অবস্থিত, শরাবতী, এটা কর্ণাটকে পড়ছে।
কর্ণাটক আরও জলপ্রপাত রয়েছে শিবসমুদ্রম, এটা কাবেরী নদীর উপরে অবস্থিত, খুব উল্লেখযোগ্য একটা জলপ্রপাত শিবসমুদ্রম, এটাও কর্ণাটকে। এটাও কোথায়? কর্ণাটকে। কর্ণাটকে কিন্তু প্রচুর জলপ্রপাত আছে, কর্ণাটকে অনেক জলপ্রপাত কিন্তু আছে। আচ্ছা, এটা তো বলে দিয়েছি, যোগ জলপ্রপাত শরাবতী নদীর উপরে আছে, ঠিক আছে। এছাড়াও মধ্যপ্রদেশের নর্মদা নদীর উপরে ধোঁয়াধার জলপ্রপাত রয়েছে, ধোঁয়াধর, সহস্রধারা, এগুলো আমি অনেকবার বলেছি। সহস্রধারা যারা নতুন দেখছো তারা মনে রাখবে। কপিলধারা, কপিলধারা, দুগ্ধধারা, এগুলো সমস্ত এই যে ধারাগুলো সব নর্মদা নদীর উপরে অবস্থিত। বলো, উজ্জয়িনী শহর কোন নদীর তীরে অবস্থিত? তাহলে এগুলো সব আমি আজকে বেশিরভাগ নদীর রিলেটেড কোশ্চেন করাচ্ছি, যেগুলো পরীক্ষায় কিন্তু খুব আসে। এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, এইগুলো গুলিয়ে যায়, ভুলভাল হয়। উজ্জয়িনী শহর, উজ্জয়িনী কোথায়? উজ্জয়িনী শহরটা হচ্ছে মধ্যপ্রদেশে। এই উজ্জয়িনী শহর শিপ্রা নদীর তীরে অবস্থিত। নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নাসিক, মহারাষ্ট্রের নাসিক। নাসিকের লেবু বিখ্যাত, মৌসুমি লেবু, এই সরি, হ্যাঁ তোমার কমলা লেবু আর কি। নাসিক শহর মহারাষ্ট্রের, এটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। কোচবিহার শহর আমাদের ওয়েস্ট বেঙ্গলের উত্তরবঙ্গের জেলা কোচবিহার, তো কোচবিহারের কোচবিহার শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? এটা পরীক্ষা আসে তিস্তা করলা নদীর তীরে রয়েছে জলপাইগুড়ি শহর। এটা পরীক্ষায় এসেছিল WBCS এ। প্রশ্ন আসে যে জলপাইগুড়ি শহর কোন কোন নদীর তীরে অবস্থিত? সেটা হবে তিস্তা করলা। এবং কোচবিহার শহরটা মনে রাখবে তোরসা নদীর তীরে অবস্থিত, তোরসা। প্রত্যেকে দেখে রাখো, আমাদের WBP 2024 সালে নতুন ফাউন্ডেশন ব্যাচ আমরা লঞ্চ করেছি। এটা ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। এই কদিন হলো, যারা নিতে ইচ্ছুক অবশ্যই দ্রুত নিয়ে নাও এই ব্যাচটি। এখানে ফাউন্ডেশনের সমস্ত সাবজেক্ট থেকে তুমি ক্লাস পাচ্ছ, অধ্যায় ভিত্তিক ক্লাস যেগুলো তোমার দরকার। পরীক্ষা দিতে গেলে যে কোনো চাকরির পরীক্ষা তোমাকে আগে ভালো করে সিলেবাস দেখতে হবে। তুমি প্রস্তুতিটা কিভাবে নেবে, আগে তোমাকে ফাইন্ড আউট করতে হবে যে এই যে পরীক্ষাটা দেব সেখানে শুধু বেতন দেখলে হবে না, যে কোন পরীক্ষা কত বেতন, কি ফেসিলিটিস, সেগুলো না। তোমার চাকরি পেতে গেলে আগে দেখতে হবে সিলেবাসটা কি, তুমি সেটা কতদিনে আয়ত্ত করতে পারবে।
তবেই কিন্তু ডিপেন্ড করছে। তাহলে প্রথম তোমার দেখতে হবে সিলেবাস, তারপর কি, তারপর দেখতে হবে যে কি ধরনের কোশ্চেন আসে। তাহলে প্রথম তোমাকে চেক করতে হবে সিলেবাস। এবার তুমি সিলেবাস তো দেখলে, এবার PYQ দেখবে যে কি ধরনের কোশ্চেন আসছে সেখানে। এইবার তুমি টার্গেট করো। এবার তুমি টার্গেট করলে যে এই পরীক্ষাটা আমার ক্র্যাক করতে হবে, ওকে। এবার টার্গেট করার পর তোমার যেগুলো ব্যাপার থাকবে সেটা হচ্ছে যে কিভাবে কত দ্রুত সিলেবাসটা কভার করব, ঠিক আছে, এবং একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসবো, ওকে, তবে কিন্তু সফলতাটা আসবে। এক সেকেন্ড, হ্যালো। তাহলে এটা কিন্তু তোমার চলার পথটা বলে দিলাম কিভাবে চাকরি পাবে। সিলেবাসটা তোমার যদি ভালোভাবে তুমি কভার করতে পারো, দেখবে তুমি চান্স পাচ্ছ। এবং প্রস্তুতি না নিয়ে পরীক্ষা দেওয়া কিন্তু কখনো উচিত না আমি বলবো, কারণ ওতে আরও দুরকম কেস হয়। একটা হতে পারে তুমি একটা ডিপ্রেশন হতে পারে, মন খারাপ হতে পারে যে দিলাম হলো না, তুমি তো দাওনি ভালো করে, পড়াশোনা করে দিতে হবে। তো দুটো কেস কি, একটা হচ্ছে একটা অভিজ্ঞতা হয়, এটার জন্য দিলে ওই মাইন্ড দিলে ওটা একরকম, কিন্তু যদি তুমি চাকরির উদ্দেশ্যে না পড়ে পরীক্ষা দাও সেটা বোকামি হবে। অতএব তোমাকে আগে কি করতে হবে, আগে প্রস্তুতি নিতে হবে, দেন তুমি পরীক্ষায় বসো, নয়তো বসতে হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের যে কোর্সগুলো আছে এইগুলো আছে, এবং এগুলো আমাদের TWS academy অ্যাপে ক্লাসগুলো হয়, যদি নিতে ইচ্ছুক হয় অবশ্যই নেবে, বা যেখানেই হোক তুমি পড়াশোনা করো। কোর্স যে কোনো একটা এক জায়গায় নিলে তোমার সুবিধা আছে, তুমি সে অফলাইন হোক বা অনলাইন হোক, একটা গাইডের মধ্যে থাকলে তোমার এক্সট্রা হেডেক নিতে হবে না। যেভাবে যেভাবে বলা হচ্ছে সেভাবে তুমি যদি পড়ো তুমি কিন্তু ঠিক জায়গায় পৌঁছে যাবে। ওকে, পশ্চিমী ঝঞ্ঝা নিম্নের কোন সময়কালে দেখা যায়? পশ্চিমী ঝঞ্ঝা একটা ঝড়, তাই তো? তো এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এটা মেনলি শীতকালে হয়, এটা শীতকালে হয়। শীতকালে ভারতবর্ষের উত্তর পশ্চিম যে রাজ্যগুলো রয়েছে, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, এই সমস্ত এলাকায় শীতকালে বৃষ্টিপাত হয়, বন্যাও হয় ডিসেম্বর জানুয়ারি মাসে।
পশ্চিমবাংলার দার্জিলিং জেলায় তো আমরা কিছু কোশ্চেন করালাম নদ নদী থেকে, এবং অনেক কোশ্চেন হয়, আমি তো মাত্র 20টা কোশ্চেন করিয়েছি, তাই না? অনেক কোশ্চেন হয়। পশ্চিমবাংলার দার্জিলিং জেলায় টেম্পারেট জঙ্গল আছে, এটার উচ্চতাটা কত? কত উচ্চতায় এই জঙ্গল দেখা যায়? 1000, 1200, 1500, 2000। এটা মনে রাখবে, এটা হচ্ছে 1500 মিটার উচ্চতায় দেখা যায়। কোন গ্রন্থ বলবনের সময়কাল সম্পর্কে বিবরণ প্রদান করে? বলবন মানে কি? গিয়াসউদ্দিন বলবন। কোন বংশের রাজা ছিল? গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন, তাই তো? এই গিয়াসউদ্দিন বলবন তিনি ছিলেন দাস বংশের রাজা, দাস বংশের রাজা বা সুলতান, সুলতানি বংশের প্রথম বংশ দাস বংশ। তো এই গিয়াসউদ্দিন বলবনের সময়কাল সম্পর্কে আমরা জানতে পারি তারিখি ফিরোজ শাহী থেকে, যেটা মিনহাজ ও সিরাজ রচিত, সে ফিরোজ শাহ তুঘলক পর্যন্ত, গিয়াসউদ্দিন বলবন থেকে ফিরোজ শাহ তুঘলক সেই পর্যন্ত সময়কাল আমরা এই বইতে পাবো, তারিখি ফিরোজ শাহী, যেটা কে লিখেছে? জিয়াউদ্দিন বারানি, তাই তো? ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, গান্ধার মহাজন পদের রাজধানী কোথায় ছিল? গান্ধার মহাজন পদ, তো আমরা যদি দেখি যে ষোড়শ মহাজন পদের মধ্যে একটি ছিল গান্ধার মহাজন পদ। এই গান্ধার মহাজন পদের রাজধানী কোথায় ছিল? মথুরা, তক্ষশিলা, রাজপুর, কোশাম্বী। এটা হচ্ছে তক্ষশিলা। কোন ফলে পটাশিয়াম হাইড্রোজেন টার্টারেট থাকে? তো এখানে প্রশ্নটা গতদিনের হোমওয়ার্ক ছিল তোমাদের, পটাশিয়াম হাইড্রোজেন টার্টারেট এটা থাকে আঙুরে। আঙুর মানে হচ্ছে গ্রেপস। আঙুর চাষ এটাকে বলা হয় ভিটিকালচার, ভিটিকালচার বা দ্রাক্ষা চাষ বলা হয়। আচ্ছা, সিঙ্গলীলা শৈলশিরা পশ্চিমবঙ্গকে কোন দেশ থেকে পৃথক করেছে? এটা তোমরা আজকের হোমওয়ার্ক করবে। সেশনটা আমরা এখানে এন্ড করব। প্রত্যেকে যারা কানেক্ট ছিলে জানাবে যে 26টা প্রশ্নে তোমার কটা সঠিক হয়েছে, কটা ভুল হয়েছে, ঠিক আছে? তো আমাদের ক্লাসগুলো তোমরা পাচ্ছ the way of solution এবং TWS একাডেমিতে।
ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস এবং পেড কোর্স TWS academy অ্যাপে আছে। প্রত্যেকে যদি নিতে ইচ্ছুক অবশ্যই নেবে এবং কানেক্ট থাকো, পড়াশোনা করতে থাকো। তো দিনের পর দিন কিন্তু কম্পিটিশান বাড়বে, কমবে কিন্তু না। তুমি যদি ভাবো হঠাৎ করে সুযোগ পেয়েছো, তুমি গ্রাজুয়েশন করেছো এক বছর আগে, বা তুমি হয়তো এইচএস দিলে, কেউ কেউ আছো যারা নতুন যারা আছো তাদেরকে বলবো যে সুযোগ পাচ্ছ যেটা, এটাই তোমার ফাইনাল সুযোগ ধরে নিতে হবে। তোমার যে বয়সই হোক, এটাই তোমাকে ধরতে হবে ফাইনাল চান্স, শেষ সুযোগ। সেই অনুযায়ী তুমি পড়তে থাকো, তখন দেখবে তোমার মেন্টালিটিটা কিন্তু অনেক স্ট্রং থাকবে এবং তুমি সেই টার্গেটটা যদি নিতে পারো সফলতা তুমি পাবে। ঠিক আছে, ক্যাজুয়ালি নিলে হবে না বা সেই জায়গা নেই, তোমাকে পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সফল তুমি হবে। ঠিক আছে, তাহলে এখানে সেশনটা এন্ড করলাম। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। ওকে।